আমরা সেই রানসি গ্রামে চলে এসেছি। বাসন্তী মাহাতো ওনার বাড়ি। বাসন্তী কে হয়?
বাসন্তী আমার বোন।
তোমাদের কেমন ফুর্তি কেমন লাগছে?
ঠিক লেগেছে এটা আমরা ফুর্তি।
আমাদের সামনে দাঁড়িয়ে আছে। এখানে বসা যাক একটু, আসুন। তারপরে সে কাছে পাইছি বাসন্তীর বাবা। এই বাসন্তীর এই জার্নিটা কিভাবে শুরু হলো?
প্রথম 2018-য় শুরু বটে।
আচ্ছা,
মাঠে গিয়ে ওখানে নাম সিলেক্ট করলো, যে সেই 18-তে ইনচার্জ ওসি ছিল। ওসি
ওনার নেতৃত্বে মাঠে গেল 2018 সালে।
হ্যাঁ, মানে হ্যাঁ, 2018 সালে।
আচ্ছা,
ওটা বরাবাজার এটিএম গ্রাউন্ড, প্রথম ওইখান থেকে শুরু।
হ্যাঁ, হুম,
খেলাধুলা করতে লাগলো। তো এমন টাইমে যে হয়তো মাঠে গেলে, মাঠে যাওয়ার পরে স্কুল করতো, বেচারে খাতেও টাইম নাই।
আচ্ছা,
9টা 9:30টার সময় স্কুল ওই মাঠের থেকে আসতো আবার।
আপনি কি করেন এরকম?
আমি চাষের কাজই করি।
চাষের কাজে করা হয় তো।
চাষের
এরকম সাধারণ একটা চাষবাস করে একটা মেয়েকে বাইরে রাখা, এটা অসুবিধা হয়নি?
অসুবিধা হয়, কিন্তু তবুও মেনটেন করে যেতে হয়।
আচ্ছা, এই যে কোরিয়া গেল, কোরিয়া যাওয়া আসা তো প্রচুর খরচা, সেটা কিভাবে ম্যানেজ করলেন?
ওরা খরচা ম্যানেজ, বাকি আমি আর খরচা ইয়ে করতে পারবো, বাকি ওদের থেকেই সব কিছু খরচা।
ওনারাই সবকিছু ম্যানেজ করছে।
হ্যাঁ, ওনারাই সব কিছু খরচা নিচে।
এত বড় একটা খুশির সংবাদ আপনি যখন পেলেন তখন কিরকম,
না, খুশির সংবাদ পেয়েছে, খুশি তো আমিও খুব খুশি লাগছে, সেটা ঠিক আছে। তো ব্যাপার হলো মেয়েকে একটু দেখার ইচ্ছা আছে। তো ব্যাপার হলো মানে কবে আসবে ওইটা আমারও ইয়ে করছি যে আসুক, আসে একটু দেখা দেখা করব।
কবে আসবে মেয়ে?
এবং যে দেশের একটা কাজ উজ্জ্বল করলো, তো তার জন্য আরও যেমন ভালো হয়, তার জন্য আমিও ইয়ে করছি আর কি।
একজন বাবা হিসাবে কতটা গর্ব করেন?
বাবা হিসাবে যে মেয়ের ইচ্ছা যতদিন ইচ্ছা পূরণ করে আমার ওটা, তাতে আমার কোনো বাধা নেই।
সব বাবাই তো চায় যে একটা মেয়ে একটা বয়সের পর একটা মেয়েকে তার বিহা দিয়ে দেবো, শ্বশুর ঘর যাবে। আপনার কি এখন কি মনে হচ্ছে যে এবার বিয়ে দিয়ে দিয়ে ঠিক হবে না ও যতদূর পাচ্ছে যাক?
দেখুন, ওটা তো আমার বলার কিছু না, ওনার কাছে বক্তব্য। ও যদি বলে না আমি এখন বিয়ে করবো না, তাতে তো আমার তাতে আর কোনো তার বলার কিছু নেই।
তো এই জন্য সব থেকে বড় ধন্যবাদ আপনি কাকে জানাচ্ছেন?
বরাবাজার ওসি, উনি পথ দেখেছে, উনি সব কিছু ব্যবহার করেছে, এখনো পর্যন্ত দেখভাল করছে। আমি অবশ্য পারিনি অতটা ইয়ে করতে। ওনারাই
আপনার আশা করি আপনার মেয়েও এই ভিডিওটা দেখবে এবং আপনি এই ভিডিওর মাধ্যমে আপনার মেয়েকে কি বার্তা দিতে চান?
ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সুস্থভাবে আরো উজ্জ্বল হোক, উজ্জ্বল করুক, এটাই বলবো।
জয়ন্তী আর বাসন্তী দু বোন।
বাসন্তী।
ছেলে কি করে?
ছেলে এখন স্কুল যাচ্ছে।
স্কুল যাচ্ছে। সাপোজ যদি এখন তোমার মেয়ে চলে আসে, কিরকম ভাবে তাকে আদর যত্ন করবে?
আমাদের যেমন করা হয় ওরকম ভাবেই করবো।
পড়াশোনা কতদূর তক করেছে?
পড়াশোনা কলেজ ভর্তি হয়নি।
পড়াশোনা এখন কলেজ কলেজ পড়ছে।
কলেজ পড়ছে।
হ্যাঁ, এডোমেসে ভর্তি আছে।
বাসন্তী তুমি আমাদের গর্ব, বাসন্তী তুমি আমাদের দেশের গর্ব, আমাদের জেলার গর্ব, আমাদের বরাবাজারের গর্ব, এবং তুমি পুরুলিয়ার নামটা বিশ্বেও ছড়িয়ে দিয়েছো। সুন্দরী পুরুলিয়া পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং অনেক অনেক অভিনন্দন জানাই তোমাকে। তুমি খুব ভালো থাকো এবং আশা রাখবো তুমি ব্রোঞ্জ কেন, তুমি সোনা নিয়ে আসো, এটাই আমরা আশা রাখি। অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকুন। আপনার মেয়েকে যত দূর পর্যন্ত এগোতে চাইছে ততদূর পর্যন্ত এগিয়ে নিয়ে যান। তো কেমন লাগছে দেবাশিস?
খুবই ভালো।
বাসন্তীর এই কৃতিত্ব দেখে নিয়ে তোমার কি মনে হচ্ছে?
খেলাধুলা করছে তো আগে যিনি যেমন আরো জিতুক, জয় হোক।
তোমারও কোনোদিন স্বপ্ন আছে যে আমি নতুন কিছু বড় কিছু করে দেখাবো?
স্বপ্ন তো আছেই, তো সুযোগ হয়ে উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দেবাশিস অনেক অনেক ধন্যবাদ, ভালো থাকো সবাই।
হ্যাঁ।